আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কিন্তু বাংলাদেশ চলেই আসলাম। নিজের দেশ নিজের ঘরে ফিরতে পেরে কি যে আনন্দ লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সেই সাথে বিদেশ থেকে এবার নিয়ে এসেছি সাবান, শ্যাম্পু, চকলেট সবকিছুই। বাংলাদেশে আসার পর আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম এই লাগেজটা নিয়ে। এই লাগেজটার ভিতরেই কিন্তু এবার যা যা কিনেছিলাম সবকিছু এটাতে ভরেছি। আমি যে এবার বিদেশ গিয়ে খুব বেশি জিনিসপত্র কিনেছি এরকমটা মোটেও না, যেহেতু আমাদের ঘন ঘন বিদেশ যাওয়া হচ্ছে, তাই এবার কিন্তু আমরা শুধু প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলোই কিনেছি, যার মধ্যে ছিল চকলেট, শাওয়ার জেল আর হচ্ছে আমার পছন্দের শ্যাম্পু ও ফেস ওয়াশ। তবে এবার বিদেশ থেকে আসার পর মনে হচ্ছিল ছয় মাসের শাওয়ার জেল একেবারেই কিনে ফেলেছি। তো এই ছিল এবার আমাদের বিদেশ ট্যুরের কেনাকাটা, যার মধ্যে আমি আবার আমার পছন্দ মতো কানের দুল আর টুকটাক স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছিলাম। এই শাওয়ার জেলটা আমার ভীষণ পছন্দের ছিল, তাই এটা বড় সাইজেরটা নিয়েছি। প্রায় তিন কেজির মতো এবার আমরা শাওয়ার জেলই কিনেছি। বিদেশ গেলে আমার তিনটা জিনিস সবচেয়ে বেশি কিনতে মন চায়, আর সেটা হচ্ছে শাওয়ার জেল, দ্বিতীয়টা হচ্ছে শ্যাম্পু এবং তৃতীয় হচ্ছে ফেস ওয়াশ। আর এদিকে আমাদের ছোট্ট ফারাজ বাবা আচারওয়ালার আচার নিয়ে দুষ্টমি করছিল। আজকে কিন্তু এই মজার মজার আচার দিয়েই আমরা খিচুড়ি খাবো। খিচুড়ি রান্না দেখে মনে হচ্ছিল প্রায় দীর্ঘ ছয় মাস পর আজকে বাসায় খিচুড়ি খেতে পারবো। এখানে আমি মূলত টোটাল ছয় ধরনের আচার নিয়েছি। আমার পছন্দের তেঁতুলের আচার, বড়ই আচার, চালতার আচার, আমের ফলি আচার নিয়েছি, আর সেই সাথে পাঁচমিশালি আচার নিয়েছি। তবে এখানে আমার সবচেয়ে বেশি পছন্দের আচার ছিল তেঁতুলের আচার আর হচ্ছে আমের ফলির আচারটা। সেই সাথে বড়ই আচার তো আমার অনেক আগে থেকেই অনেক বেশি প্রিয়। আচারওয়ালা পেজ থেকে কিন্তু আমি অনেক আগে থেকেই আচার নিয়ে থাকি। তাদের পেজের প্রত্যেকটা আচারই কিন্তু খুবই মজাদার। আমাদের ছোট্ট ফারাজ বাবা দুনিয়াতে আসার আগে থেকেই কিন্তু আমি এই পেজ থেকে আচার খাই। তাদের পেজে কিন্তু অনেক মজার মজার আচার পাওয়া যায়, বিশেষ করে বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, আমের ফলি, এইসব আচারগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই টেস্টি লাগে। আজকে মূলত এই আচারের সাথে ভুনা খিচুড়ি, আলুর ভর্তা আর হচ্ছে গরুর মাংস রান্না করেছি। গরম গরম ভুনা খিচুড়ির সাথে এই আচারগুলো খেতে কি যে ভালো লাগে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে আমি প্রথমেই আমার হাজবেন্ডকে সব ধরনের খাবার দাবার সার্ভ করে দিচ্ছি। বিদেশ থেকে আসার পর আজকে সে নিজেই কিন্তু আবদার করেছিল ভুনা খিচুড়ির সাথে আচার খাবে, আর তাই তো আজকে আমি সব ধরনের আচার সুন্দর করে সাজিয়ে নিয়ে যাই তার কাছে। আজকে যেমন তো ভুনা খিচুড়িটা মজা হয়েছে, ঠিক তেমন তো আচারগুলোর সাথে একেবারে একশোতে একশো হয়ে গিয়েছে সবকিছু। তো আমি আবার আমার স্বামীকে বলেছিলাম যে আজকের খাবার দাবার রান্না বান্না সবকিছু কেমন হয়েছে। সে তো বলতেছিল আজকের ভুনা খিচুড়ি যত না মজা হয়েছে তার চেয়ে বেশি ভালো লাগতেছে এই আচারের কারণে। আমার প্রশংসা আসলে সে এত সহজে করতে চায় না। তবে যাই হোক, আজকের কিন্তু ভুনা খিচুড়ি, গরুর মাংস সবকিছুই অনেক মজার মজার হয়েছে, আর সেই সাথে আচারের কারণে এটার টেস্ট আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। এরপর আমার হাজবেন্ডের পর আমিও একটু খাওয়া দাওয়া করে ফেলি। আমি আবার ভুনা খিচুড়িটা খাওয়ার আগে সব ধরনের আচার একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার আজকের প্লেট। আল্লাহ, খাবারটা যে এত মজা হয়েছে যে তোমাদেরকে কি বলবো। বিদেশ থেকে আসার পর আজকে মনে হচ্ছিল একেবারে প্রাণ ভরে খেলাম। বিদেশ থাকা অবস্থায় আমি সবসময় কিন্তু বাংলাদেশের এই ধরনের খাবারগুলো সবসময় অনেক বেশি মিস করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।